হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ওকে গেমিং চ্যানেল থেকে ডাক্তার জীবাণু। আজকে তোমাদের একটা গল্প বলবো, যে একজন মহিলার গল্প আর কি। এখন মহিলার সাথে একজন ভদ্র মহিলার সাথে একটা বাচ্চা আছে, তাদের দুজনের একটা গল্প। এবং তোমরা এই গল্প বলতে বলতে যদি বলতে পারো যে ভদ্র মহিলাটাকে আর বাচ্চাটাকে, তাহলে আমি মনে করব যে তোমরা আসলে এই গল্পটা অনেক বুঝেছো এবং জীবনে তাদেরকে অনেক অনুসরণ করো। আচ্ছা, যাই হোক, আমি গল্পটা বলি, দেখো চিনো কিনা দুইজনকে। একজন মায়ের গল্প, আজ থেকে হাজার বছর আগে বাগদাদ শহরের গল্প। গরমের দিনগুলোতেই যেখানে অতিরিক্ত গরম আর শীতের দিনগুলোতে কনকনে ঠান্ডা, এরকম হাড় কাঁপানো শীতের রাতে এক ভদ্র মহিলা নিয়মিত ফজরের ওয়াক্তে বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে পানি গরম করতেন। তারপর ওনার ছেলেকে ঘুম থেকে ডেকে তুলতেন সেই গরম পানি দিয়ে অজু করার জন্য। অজু শেষে ভদ্রমহিলা ছেলের গায়ে কোনো রকম একটা শাল পেঁচিয়ে বেরিয়ে পড়তেন। ল্যাম্পপোস্টবিহীন গুটগুটে অন্ধকার রাস্তায় মা ছেলেকে নিয়ে এগিয়ে যেতেন মসজিদের উদ্দেশ্যে। ভদ্রমহিলার স্বামী নেই, নিরুপায় হয়ে কেন উনি ফজরের এত আগে অন্ধকারের মধ্যে বেরিয়ে পড়েছেন সেটা জানলে সম্মানে গা কাটা দিয়ে ওঠে। ছেলে যেন ফজরের নামাজের পরে হাদিসের হালাকায় উস্তাদের কাছাকাছি একটা ভালো সিটে বসতে পারে, শুধুমাত্র এই জন্যই এত আগে থেকে ওনার এই প্রস্তুতি। সন্তানের জ্ঞান অর্জনের জন্য ওনার এই ত্যাগকে আল্লাহ পাক দুনিয়াতেই এতটা সম্মানিত করেছেন যে হাজার বছর পরে এসে আজও ওনার এই ত্যাগের গল্প আমাদের বহু মায়েদের অনুপ্রেরণার কারণ হয়ে আছে। ওনার সন্তানের নাম জানে না এমন মুসলিম খুঁজে পাওয়াও প্রায় দুষ্কর। এখন বলো তো ওই মাটার নাম কি আর ছেলেটার নাম কি বলতে পারবা? আচ্ছা, আমি বলি। এতক্ষণ যার গল্প শুনলেন তিনি হচ্ছেন সাফিয়া বিনতে মাইমুনা আল সাইবানিয়া এবং ওনার তাবিয়েতে বেড়ে ওঠা সন্তান হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল।
এরকম অনেক মায়েদের চেষ্টার কারণে ইসলামের এমন কিছু সূর্য সন্তান পেয়েছে যাদের সামনে দাঁড়ালে ইসলামের শত্রুরা নিজেদের দুর্বল বোধ করত। গল্পটা অবশ্য অনেকটা ছোট, কিন্তু মানে এটা বোঝার মতো কি জানো, যে একটা বাচ্চা এখন হ্যাঁ, সে হোক ছেলে অথবা মেয়ে, তার সকল ভালো আচরণ মন্দ আচরণ সর্বপ্রথম অবশ্য পরিবার থেকে শিক্ষা নেয়। এর আগে নেয় হচ্ছে মায়ের পেট থেকে থাকা অবস্থায় মায়ের যে আচরণগুলো নেয়, তারপর হচ্ছে যখন ছোট থাকে মা বাবা পরিবার থেকে নেয়, তখন যখন আরেকটু বড় হয় তখন যেখানে প্রতিষ্ঠান যেখানে পড়াশোনা করে সেখান থেকে নেয়, এরপর বন্ধু বান্ধব, এরপর নিজের বিভিন্ন চলার পথে বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন এক্সপিরিয়েন্স থেকে বিভিন্ন মানে আচরণগুলো নেয়। এটার থেকে বলা যায় আর কি প্রত্যেকটা জিনিস ভালো আছে মন্দ আছে, এবং ভালো কাজ এবং যেই কাজটাকে গুরুত্ব দেওয়া হয় একদিন সেখানেই সফল হয় যদি মন থেকে চাওয়া হয়। তাই হলো আজকের এই গল্পটা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।